আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আজকে আবার চলে আসলাম নতুন একটা blog নিয়ে। তবে আজকে ডেলিভারি নয়, আজকে যাচ্ছি আমরা ক্রিকেট খেলতে। তো চলেন, ক্রিকেট খেলার সময় কী কী করতেছি, মাঠে কী করতেছি সবই আপনাদেরকে দেখাবো, চলেন। আসলে এমনিতে আমার সকালে বের হওয়া হয় না, আজকে ছয়টা বাজে বের হলাম। তো চলেন, সকাল কি স্নিগ্ধ বাতাস, অপরূপ সৌন্দর্য। এখান থেকে আমাদের একজন প্লেয়ার আসার কথা, আমাদের সাথে খেল আমার সাথে খেলতেই যাবে। এখনও তার কোনো খবর না, সে মনে হয় ঘুম থেকে ওঠেনি এখন পর্যন্ত।
অবশেষে আমাদের সেই কাঙ্ক্ষিত প্লেয়ার এই যে বের হয়েছে। আমার আমাকে এক ঘন্টা দাঁড় করে রেখে মাত্র বের হইল।
হ্যাঁ, তুমি মাঠে ছেড়ে টান দিবা না?
মাঠ টান দিনে আপনারা দাঁড়ায় আছি আমি। কাঙ্ক্ষিত মাঠ, আমাদের সেই প্লেয়ার চলে আসছে অবশেষে মাঠে।
তো আমরা মাঠে চলে আসলাম, মাঠে ঢুকতেছি এখন, হাতে করে টেপ বল নিয়ে আসছি। এই যে মাঠে ঢোকার রাস্তা একটাই, অন্যদিকে যদিও আছে, এটা হলো বেহেবি রাস্তা। যাই হোক, মাঠে চলে আসলাম, মাঠ এখনো খালি, সবাই এসে বসে আছে আমাদের জন্য। তো সবার কাছে একটা অনুরোধ, আমাদের চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক, একটা কমেন্ট করে দিবেন যা দেখতেছেন।
তো চলে আসলাম মাঠে, এখনো খেলা শুরু নয়, আমাদের জন্য অপেক্ষা করতেছে এখনো।
অবশেষে চলে আসছে বিড়াল দর্শক, সে খেলা দেখবে আমাদের। <laughs> তারপর মাঠে হাজির আমাদের প্রধান আকর্ষণ, হাফ প্যান্ট পরে চলে আসছে খেলার জন্য সে। যদিও সে প্রধান আকর্ষণ, কিন্তু খেলা কোনো কিছুটা জানে না। যাই হোক, সেও আসছে আমাদের সাথে খেলবে। এর মধ্যে খেলা শুরু হয়ে যাচ্ছে, কারণ টস হয়ে গেছে। এখন আমরা সবাই একটু ফটোশ্যুট করে নিচ্ছি। এই যে আমরা এখানে যারা আছি এই সাতজন, ফাজলামি আর কি, ফাজলামি খেলা। যাই হোক, এখন আমাদের খেলা শুরু হচ্ছে, সব দেখতে থাকুন।
আমাদের ইতিমধ্যে একটা উইকেট পতন হয়েছে, এখন সেকেন্ড সেকেন্ড উইকেট নামছে, দেখা যাক তিনি কি করতে পারে। তিনি তো খুবই আগ্রাসী হয়ে আসছেন, মনে হয় ছয় মারবেন না, কিন্তু এখানে উনি পরাস্ত হয়েছেন। তবে আশা করা যায় কিছু ভালো কিছু করবে উনি। বল নিয়ে আসতেছেন আমাদের ইউসুফ পাঠান, ব্যাটিং প্রস্তুত। এই তো ছয় মেরে দিল অলরেডি, মাত্র বললাম, মাত্রই বললাম।
সেকেন্ড উইকেট যাওয়ার পরে আমি মাঠে নামলাম, দুটো চার মারে আউট হয়ে গেলাম, বেশিক্ষণ থাকতে পারলাম না। এটা আর ভিডিও করতে পারলো না কেউ, কেউ একটু আমার ভিডিও করেও দিল না। আমি ব্যাটিং করলাম কেমনে আপনারা দেখতে পারলেন না। যাই হোক যাই হোক অবশেষে আমরা প্রথম ম্যাচ জিতে গেছি, প্রথম উইন আমরা। এখন দ্বিতীয় ম্যাচের জন্য আবার টস হয়েছে। এখন আমরা প্রথমে ব্যাটিং নিচ্ছি, ব্যাটিংয়ের জন্য প্রস্তুত হচ্ছি আমরা। এর মধ্যে আমাকে দাঁড় করা দিল আম্পায়ারের জন্য, আমি আম্পায়ার দাঁড়ালাম, এদিকে ভিডিও করে নিলাম কীভাবে বোলিং বল করে। প্রথম বল হোয়াইট হয়েছে, এখন নেক্সট বল, এই তো ছয় মেরে দিছে আমাদের ব্যাটিং। দ্বিতীয় ম্যাচের খেলা শেষ, দ্বিতীয় ম্যাচ আমরা জিততে পারলাম না, হেরে গেলাম, ফলে আমাদের ম্যাচ একে একে ড্র হইল। এখন খেলা শেষ, আমরা হালকা চা পানি খাবো আর কি, বেশি কিছু খাবো না। চা খাওয়ার জন্য একটা পাশে একটা দোকান ছিল, দোকান চলে গেলাম। দোকান থেকে কেউ রুটি খাচ্ছে, কেউ চা খাচ্ছে। চা খেয়ে তারপর আমরা আবার আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো চা হালকা চা নাস্তা খেয়ে, চা খেলাম, রুটি রুটি খেয়ে আবি জাবি খেয়ে এখন আমরা আমাদের নির্দিষ্ট স্থানে চলে যাচ্ছি। তো আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে ভিডিও দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আছেন তাদেরকেও স্বাগতম। আল্লাহ হাফেজ।